নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য বড় আপডেট। তিনটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। আপনারা প্রতি গ্যাস সিলিন্ডার পিছু তিনশো টাকা করে ভর্তুকি পেয়ে থাকেন। সেই ভর্তুকি পাওয়ার ক্ষেত্রে এই আপডেটগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে আপনাদের সামনে সবই তুলে ধরবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। রান্নার গ্যাস নিয়ে আশঙ্কাই এবার সত্যি হতে চলেছে। কেন্দ্রীয় সরকার আগেই জানিয়েছিল, প্রত্যেক এলপিজি গ্রাহককে বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে আধার যাচাই করাতে হবে, কিন্তু এতদিন এর কোনো বাধ্যবাধকতা ছিল না। এবার কেন্দ্র সিদ্ধান্ত নিতে চলেছে, আধার যাচাই না করা থাকলে মিলবে না ভর্তুকি। আপাতত উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্যই ওই নিয়ম চালু হচ্ছে। পরবর্তীকালে সব গ্রাহকের জন্যই তা কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, পেট্রোলিয়াম মন্ত্রক সিদ্ধান্ত নিতে চলেছে, গ্যাসের নিরবচ্ছিন্ন ভর্তুকি পেতে গেলে প্রতি অর্থবর্ষেই বায়োমেট্রিকের মাধ্যমে আধার যাচাই করাতে হবে। অর্থাৎ এক এপ্রিল থেকে একত্রিশ মার্চের মধ্যে আধার যাচাই করে থাকতে হবে। পশ্চিমবঙ্গে উজ্জ্বলা যোজনার আওতায় এলপিজি গ্রাহকের সংখ্যা প্রায় এক কোটি তেরো লক্ষ। বাড়তি বিপাকে পড়তে চলেছেন তারা। সমস্যা বাড়বে দেশের কোটি কোটি উজ্জ্বলা গ্রাহকেরও। এখন উজ্জ্বলা যোজনার গ্রাহকরা সিলিন্ডার পিছু তিনশো টাকা করে ভর্তুকি পান। সংশ্লিষ্ট মহলের বক্তব্য, সেই ভর্তুকি যাতে সঠিক গ্রাহকের কাছেই পৌঁছায় এবং প্রতারণার কোনো সুযোগ না থাকে তা নিশ্চিত করতেই এই নিয়ম আনা হচ্ছে। চলতি অর্থবর্ষ থেকে উজ্জ্বলা গ্রাহকদের জন্য বছরে সর্বোচ্চ নটি সিলিন্ডারের প্রত্যেকটির জন্য তিনশো টাকা করে ভর্তুকি দেওয়ার কথা ঘোষণা করেছে কেন্দ্র। নয়া নিয়মে প্রতি অর্থবর্ষের অষ্টম এবং নবম সিলিন্ডারের ভর্তুকি পেতে আধার যাচাইকরণ বাধ্যতামূলক। যারা পাঁচ কেজির সিলিন্ডার নেন তাদের ক্ষেত্রে একুশতম ও পরবর্তী সিলিন্ডারগুলির জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। ইতিমধ্যে যারা বায়োমেট্রিক পদ্ধতিতে আধার যাচাই করিয়েছেন তাদের প্রতিটি অর্থবর্ষে ফের সেই কাজ করতে হবে। এই প্রক্রিয়া না সেরে রাখলে কি সিলিন্ডার ডেলিভারি বন্ধ হয়ে যাবে? ওয়াকিবহাল মহলের বক্তব্য, সিলিন্ডার বুকিং করলে ডেলিভারি হবে, কিন্তু আধার যাচাই না হলে অষ্টম সিলিন্ডার কেনার পর অ্যাকাউন্টে ভর্তুকি টাকা আর জমা পড়বে না। কোনো অর্থবর্ষে একত্রিশ মার্চের মধ্যে আধার যাচাই না করালে সেই বছরের বকেয়া ভর্তুকিও মিলবে না। প্রসঙ্গত, বায়োমেট্রিকের মাধ্যমে আধার যাচাইয়ের ক্ষেত্রে পুরনো পদ্ধতিগুলি চালু থাকছে। গ্রাহক চাইলে তার ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে বা সিলিন্ডার ডেলিভারি কর্মীর কাছে তা করাতে পারেন। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলির নিজস্ব যে অ্যাপ আছে সেখানে গিয়েও ফেস অথেন্টিকেশনের মাধ্যমে আধার যাচাই করানো যেতে পারে। অন্যদিকে উজ্জ্বলা যোজনা সহ সব গ্রাহকেরই আধার যাচাইকরণের কাজ শেষ করতে নভেম্বর ও ডিসেম্বর মাসে বিশেষ উদ্যোগ নেওয়ার সুপারিশ করেছে মন্ত্রক। সেই মতো তেল সংস্থাগুলিও সচেষ্ট হবে বলে খবর। গ্যাস ডিস্ট্রিবিউটরদের উপর এ ব্যাপারে শীঘ্রই চাপ সৃষ্টি করা হবে বলে মনে করা হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, এই মুহূর্তে উজ্জ্বলা যোজনায় যারা ভর্তুকি পাচ্ছেন তাদের নিয়মিত ভর্তুকি পাওয়ার জন্য প্রতি বছর ই কেওয়াইসি করতে হবে। পাশাপাশি যারা চোদ্দ দশমিক দুই কেজির গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকেন তারা এবার থেকে বারোটি সিলিন্ডারের পরিবর্তে বছরে নয়টি সিলিন্ডারে ভর্তুকি পাবেন। এবং যারা পাঁচ কেজির গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদের ক্ষেত্রে একুশতম ও পরবর্তী গ্যাস সিলিন্ডারগুলির ভর্তুকি পাওয়ার জন্য আধার যাচাইকরণ বাধ্যতামূলক করা হয়েছে। ধন্যবাদ।